আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে সহজ দুটি হেলদি নাস্তার রেসিপি, যেটা সকালে অথবা বিকালে অথবা বাচ্চাদের টিফিনে আপনি তৈরি করে দিতে পারেন, এমন দুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই খুবই পুষ্টিকর আর সামান্য তেলে তৈরি হয়ে যাবে হেলদি এই নাস্তাগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। ওরা বাসায় ট্রাই করতে পারেন। তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক। সকাল বিকালের নাস্তা, লাঞ্চ বক্স, টিফিন বক্সের জন্য একদম ঝটপটভাবে বেলাবেলি ঝামেলা ছাড়াই সবজি পরোটা তৈরি করে দেখাবো liquid dough দিয়ে। খুব সহজে পরোটাগুলো তৈরি করে নিতে পারেন, যেহেতু এই পরোটাগুলো সবজি দিয়ে তৈরি, ডিম আছে, দুধ আছে এতে। এই পরোটাগুলো সহজ, হেলদি আর অনেক বেশি মজাদার। তো চলুন রেসিপিটি শুরু করা যায়। এই জন্য নিয়ে নিয়েছি একটা ডিম, 1 টেবিল চামচ চিনি, 1 চা চামচ লবণ আর আধা কাপ দুধ। ভালো করে ফেটে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব 1 কাপ আটা। আপনি চাইলে এখানে ময়দাও দিতে পারেন। ভালোভাবে গুলে নেব। এখন 1 কাপ পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে স্মুথভাবে ফেটে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন এখানে অ্যাড করব বেশ কিছু পরিমাণ সবজি। নিয়ে নিয়েছি আলু, বরবটি, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, রসুন, কাঁচামরিচ। আপনি যে কোনো সবজি এখানে ইউজ করতে পারেন। আমি 1/4 কাপ করে আলু, গাজর, বরবটি সব মিহি কুচি করে নিয়েছি। আপনি এখানে চাইলে টমেটো, বাঁধাকপি, ফুলকপি সবই ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 1/4 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ ধনে পাতা কুচি, 1 চা চামচ রসুন আর 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। সব ভালো করে মিশিয়ে নেব। চাইলে এখানে আপনি আধা চা চামচ গোলমরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। ব্যাটারটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও হবে না। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরে এসেছি। প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন ডালের চামচ দিয়ে 2 চামচ ব্যাটার প্যানে ছড়িয়ে দিব। দেখুন আমি কিভাবে করছি। এভাবে সুন্দর করে প্যানে ছড়িয়ে দিতে হবে পাতলা করে। এখন ঢেকে দিতে হবে 2 মিনিটের জন্য। আঁচটা মিডিয়াম টু লো আঁচেই থাকবে। 2 মিনিট পরে ঢাকনা খুলে দিয়েছি। দেখুন এই পাশটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন উল্টে দিয়েছি। এক পাশ বাদামি করে ভেজে নেওয়ার পরে আপনাকে উল্টে দিতে হবে। 2 পিঠ মচমচে বাদামি করে ভেজে নিয়েছি। অল্প আঁচে ভাজতে হবে যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। 2 পিঠ বাদামি হয়ে গেছে দেখুন। এখন পরোটাটাকে তুলে নেব। আরও একটি স্টাইলে আপনাদেরকে পরোটাটা ভাজা দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য তেল। তেলের ভিতরে এভাবে 2 চামচ বা 3 চামচ আপনার ইচ্ছা মতো ব্যাটার আপনি ছড়িয়ে দিবেন। পাতলা করে ছড়িয়ে দিতে চেষ্টা করবেন। 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 2 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নেব। এক পিঠ বাদামি হয়ে গেলে তারপর আপনাকে উল্টে দিতে হবে। এক পিঠ বাদামি হয়ে গেছে, এখন উল্টে দিয়েছি। এখন আরেকটি স্টাইলে পরোটাটা দেখিয়ে দিব। ওই পিঠটা ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। নিয়ে নেব একটি ডিম, সামান্য লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এখন এটাকে ভালো করে ফেটে পরোটার উপরে ঢেলে দেব। তৈরি হয়ে যাবে ডিম পরোটা। এই পরোটাটিকেও ক্রিস্পি করে ভেজে নেব দুই পাশ। হেলদি একটি পরোটা তৈরি হয়ে গেল। সকাল বিকেলের নাস্তা, টিফিন বক্স অথবা লাঞ্চ বক্সে আপনি এভাবে তৈরি করে নিয়ে যেতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং উপকারে আসবে। উপকারে আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসবে। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। দেখুন পরোটাগুলো তৈরি হয়ে গেছে। সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। ডিম পরোটাটি কত সফট হয়েছে। এভাবে মুড়ে অথবা টমেটো কেচাপ, এভাবে টমেটো কেচাপ দিয়েও আপনি মুড়ে নিতে পারেন বা এমনিতেই মুড়ে নিতে পারেন, পরে টমেটো কেচাপ দিয়েও খাওয়া যায়। এভাবে কেটে লাঞ্চ বক্স অথবা টিফিন বক্সে ভরে নিতে হবে। আমি আজকে আমার বাচ্চাকে দেওয়া টিফিন আইডিয়াটি আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে দিয়ে দেবেন একটি টমেটো কেচাপ আর একটি ফ্রুটস। আমি আজকে এখানে কলা দিলাম, বাস পারফেক্ট একটি হেলদি টিফিন রেডি। নর্মাল পরোটাটি দেখুন কত সফট, আর পরোটাগুলো খেতেও খুবই মজাদার। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দ্বিতীয় রেসিপিতে আমি আপনাদেরকে আজকে দারুণ মজাদার একটি প্যানকেক তৈরি করে দেখাবো, যা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য একটি পাত্রে নিয়ে নেব একটি ডিম, দিয়ে দেব 1/4 কাপ চিনি, দিয়ে দিব 1 চিমটি লবণ, দিয়ে দেব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা একদম গলে যায়। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত এভাবে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে বিট করে নিব। দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে আরও 1-2 মিনিট ভালো করে বিট করে নিতে হবে। তেলটাকে ডিমের মিশ্রণের সাথে 1-2 মিনিট ভালো করে বিট করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব আধা কাপ দুধ। দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটি স্ট্রেইনারে দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে, তাহলে প্যানকেক স্মুথ হবে। ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এখন সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। মিশানোর এই পর্যায়ে যদি ঘন মনে হয় ব্যাটারটি, তাহলে আরও কিছু দুধ এখানে ইউজ করতে হবে। আমার মনে হচ্ছে ব্যাটারটি অনেক ঘন, তাই আমি আরও 1/4 কাপ দুধ এখানে দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। এভাবে স্মুথভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না।
আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন অন্য একটি পাত্রে নিয়ে নেব আধা কাপ দুধ আর 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স আর সামান্য পরিমাণ 1 চিমটি জর্দা রং আপনি এখানে ইউজ করতে পারেন। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি 1.5 কাপ দুধ আর 1/4 কাপ চিনি। 2 কাপ দুধ নিয়েছি, আধা কাপ দুধ দিয়ে আমি কাস্টার্ড গুলে নিয়েছি। একটা বলক চলে আসার জন্য অপেক্ষা করেছি, বলক চলে আসছে। এখন আমি উপর থেকে অল্প অল্প করে কাস্টার্ড পাউডার যে গুলে রেখেছিলাম দুধে সেটা ঢেলে দিব আর অনবরত নাড়তে থাকবো। এক হাতে দিতে থাকবো আর এক হাতে নাড়তে থাকবো। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে বা নিচে লেগে যেতে পারে। এভাবে অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটাকে ঘন করে নিতে হবে। আর এই কাস্টার্ডটা একটু ঘন হবে, যেহেতু আমরা প্যানকেকের ভেতরে এটাকে ফিলিং হিসাবে ব্যবহার করব। একটু ঘন করে কাস্টার্ডটা তৈরি করে নিব। দেখুন ঘন করে কাস্টার্ডটা তৈরি করা হয়ে গেছে। এখন ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। খুব ভালো হয় যদি ফ্রিজে রেখে আপনি একদম ঠান্ডা করে নিতে পারেন। আমি এখন সাথে সাথেই তৈরি করে নেব। একটি ননস্টিক ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে একটি টিস্যু দিয়ে গ্রিস করে নিতে হবে। তেলটা কিন্তু মুছে নিতে হবে টিস্যুর সাহায্যে। এখন এ ধরনের একটি মেজারমেন্ট কাপে প্যানকেকের মিশ্রণ নিয়ে এভাবে উপর থেকে একইভাবে ঢালতে থাকবেন। এটাকে নাড়াচাড়া করতে হবে না, একইভাবে ঢেলে গেলে ও নিজে থেকেই ছড়িয়ে যাবে। দেখুন এখন 1 মিনিটের মতো অপেক্ষা করেছি। 1 মিনিট পর দেখুন প্যানকেকটি তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিব কাস্টার্ড। কাস্টার্ড দিয়ে এভাবে উল্টে দিতে হবে। খুব বেশি গরম, এ পর্যায়ে বেশি চাপাচাপি করার দরকার নেই। ঠান্ডা হয়ে গেলে এমনিতেই লেগে যাবে। একটু প্রেস করলেই ঠান্ডা হয়ে গেলে একটু প্রেস করলে এটা লেগে যাবে। দেখুন কত সুন্দর একটি প্যানকেক তৈরি হয়ে গেল। এভাবেই সবগুলো প্যানকেক একে একে তৈরি করে নেব। এখন আরেকটি পিঠা তৈরি করে দেখাবো। এভাবে ঢেলে দিব, তারপর 1 মিনিট অপেক্ষা করব। দেখুন অনেক জালি জালি ছিদ্র ছিদ্র হবে। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে বেশি বাড়ানো থাকবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আপনি অপেক্ষা করবেন, এরকম জালি জালি যখন ছিদ্র ছিদ্র হয়ে যাবে তখন এখানে কাস্টার্ডের মিশ্রণটা ঢেলে দিব এভাবে সামান্য করে, তারপর এটাকে ফোল্ড করে দিব। আর যখন একটু ঠান্ডা হবে তখন একটু প্রেস করে দিলে চারপাশ থেকে এটা নিজে থেকেই লেগে যাবে। দেখুন প্যানকেকটি কত সুন্দর তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো প্যানকেক আমি তৈরি করে নেব। চাইলে আপনারা কাস্টার্ড ছাড়াও এই প্যানকেকগুলো তৈরি করে খেতে পারেন, এগুলো কিন্তু এমনিতেও খেতে ভীষণ মজা লাগে। সবগুলো প্যানকেক তৈরি করা হয়ে গেছে। খুব বেশি লোভনীয় এই রেসিপিটি আপনি চাইলে সকালের নাস্তা অথবা বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে খুবই সহজে দ্রুত তৈরি করে দিতে পারেন। আর এই নাস্তাগুলো কিন্তু ঠান্ডা করে খেলে আরও বেশি মজা লাগে। ফ্রিজে রেখে আপনি 2-3 দিন অনায়াসে খেতে পারবেন, আর ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগে। এখন একটি প্যানকেক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠান্ডা হওয়ার পরে একটু প্রেস করেছিলাম, এগুলো এমনিতেই লেগে গেছে। এখন একটি প্যানকেক কেটে আমি দেখিয়ে দেব ভেতরটা। প্যানকেকগুলো কিন্তু এখনো অনেক গরম, যদি ঠান্ডা হয় তখন এগুলো জমে যাবে, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে। আমি গরম অবস্থায় কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।